হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আবার আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, Shahi paneer masala. একদম রেস্টুরেন্টের স্টাইলে বানানো এই সবজিটা তোমরাও ঘরে অবশ্যই ট্রাই করে দেখো। এটা ভাত বা রুটির সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। তো চলো দেখে নিই আমি এই সবজিটা বানানোর প্রসেস। দেখো, প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তাতে এক দু চার চামচ মতো সাদা তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল। এটা কিন্তু রিফাইন্ড অয়েলেই হয়, সর্ষের তেল দিয়ে হয় না। এবার আমি তেলে একটু জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। তারপর ওটা ভাজা হয়ে গেলে অল্প একটু গোটা গরম মশলা, দারচিনি, লং আর গোলমরিচ দিয়ে সেটাকেও একটু ভেজে নিলাম। তারপর এতে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, আর পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে অল্প একটু হলুদ দেবো, তাহলে তেলটা ছিটবে না। তারপর এটা একটু ভেজে নেব। এরপর একটা পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, তো ওই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটাও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এতে আমি এক চামচ কিচেন কিং সিক্রেট মশলা, যেটা আমি ঘরে বানিয়েছি সেইটা, আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলার রেসিপিটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আর কমেন্ট বক্সে দিয়ে দেব, তোমরা দেখে নিতে পারো। এই মশলাটা কিন্তু সবজিতে দিলে খুব সুন্দর টেস্ট হয়। আর এইদিকে দেখো, আমি একটা পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম আর একটা টমেটো বেশ মোটা মোটা সাইজের কেটে রেখে দিয়েছি। আর পনির, এই যে এটা দুশো গ্রাম মতো পনির, এই পনিরটাকেও আমি কেটে নেব। পনিরটাকে কিউব সাইজের করে কাটবো। এই যে দেখো, বেশ মোটা মোটা কেটেছি। এবার আমি এদিকে দেখে নেব যে মশলাটা বসিয়েছিলাম সেটা কতখানি হলো। এই যে দেখো, তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে আমি দশটা বারোটা কাজু পেস্ট করে রেখেছিলাম, এই কাজুর পেস্টটাও দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখো, কাজুটাও ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দু চামচ দই দিয়ে দিলাম। দইটা ভালো করে ফেটে রেখেছিলাম, তাহলে দইটা ছানা ছানা হয়ে যাবে না। আর গ্যাসটা এই সময় কমিয়ে রাখতে হবে। এই যে দেখো, দইটা খুব সুন্দর ফেটে রেখেছিলাম, এই জন্য বেশ সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে। এবার এই দইটাও আমার ভাজা হয়ে গেছে, দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুধের সর সমেত অল্প একটু দুধ ওপর ওপর মালাইটা পুরো তুলে নিয়েছি, সেই মালাই আর তার সঙ্গে অল্প একটু দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেসব বন্ধুরা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখো, মশলাটা ভাজা হওয়ার পর আমি ওই বাটিগুলো ধুয়ে ওতে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর ওপর থেকে এক চামচ গরম মশলা, পরিমাণ মতো লবণ আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আবার এটা খুব ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এটাকে অল্প একটু ফুটতে দেব। এটা একটু ফুটুক, আমি পাশের গ্যাসে এটাকে ট্রান্সফার করে দিচ্ছি। আর এই গ্যাসটাতে ততক্ষণে একটা প্যান বসিয়ে তাতে অল্প একটু বাটার দিয়ে দিলাম। তারপর বাটারটা গলে গেলে আমি এর মধ্যে যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প একটু ভেজে নেব। আর এই সময় গ্যাসটা কিন্তু আমার ফুল থাকবে, ফুল আঁচে আমি এইটা একটু ভাজবো। পেঁয়াজ আর ক্যাপসিকাম অল্প একটু ভাজা হয়ে গেলে তাতে আমি একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি কেটে রাখা পনিরটাও দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে ভাজবো। গ্যাসটা কিন্তু এই সময় আমার একদম ফুল থাকবে, গ্যাস একটু কম করব না, কারণ পনির থেকে বেশ জল বেরোবে, সেই জলটা পুরো আমাকে শুকিয়ে নিতে হবে। এই যে দেখো, এটা মোটামুটি অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে শেষবেলায় টমেটোটা মিক্স করে দেবো। টমেটোটা দেওয়ার পর আবার আমি একটু ভেজে নেব এটা। এই যে দেখো, খুব সুন্দর করে এটা আমার ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি আবার পাশের গ্যাসে রেখে দেব। দিয়ে ওই যে মশলাটা আমি পাশের গ্যাসে রেখেছিলাম সেই মশলাটা আবার আমি বসিয়ে দেবো গ্যাসে। তারপর এটা একটু ফুটতে শুরু করলেই আমি ওই পনির আর পেঁয়াজ ক্যাপসিকাম ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো।
আর ওই প্যানটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেবো। তারপর এটা ভালো করে মিক্স করে আবার একটুখানি ফুটিয়ে নেব। এই যে দেখো ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু কসুরি মেথি নিয়ে হাতে করে ভালো করে রগড়ে গুঁড়ো করে সেই কসুরি মেথিটা ওপর থেকে দিয়ে দেবো। ব্যাস, শাহী পনির মশলা রেডি। এবার এটা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করো, খুব ভালো লাগে খেতে। স্পেশালি তন্দুরি রুটির সঙ্গে এটা তো দারুণ জমে যায়। আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর রোজ একবার করে চলে এসো আমার রেসিপি দেখার জন্য। বাই।